আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের মাহফিলের লাস্টের দিন, শনিবারের সকালবেলা ভিডিও। সকাল থেকে রান্না বান্না কিন্তু শুরু হয়ে গিয়েছে। তারা সারা রাত্র ভরে এগুলো গরুর মাংস প্রসেস করেছে, সব কিছু ধোয়া, রেডি করা সব কিছু শেষে এখন সকালবেলা কিন্তু রান্না শুরু করে দিয়েছে এবং প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বিকেল হয়ে গিয়েছে। যেখানে চা তৈরি করা হচ্ছে, বিরিয়ানি কমপ্লিট, এখন চা বানানো হচ্ছে, চা লোকজনকে খাওয়ানো হবে মাহফিলের ওখানে। চা বিস্কিট তো দেখেন বড় হাঁড়িতে চা তৈরি করছে, দুধ চা, বিভিন্ন মশলা টশলা দিয়ে খুব মজা করে তারা এই চাটা তৈরি করেন। এই দেখেন লাস্ট বিরিয়ানির প্রসেসিং চলছে। এখন থেকে আবার আস্তে আস্তে প্যাকেজিংয়ের কাজ শুরু হয়ে যাবে সন্ধ্যার পরপরই। এই যে দেখেন বিরিয়ানি চলে এসেছে কমপ্লিট। এগুলো হচ্ছে ঘরে পাঠিয়ে দিয়েছে, ঘরে যে আত্মীয় স্বজন আছে ওনাদেরকে দেওয়ার জন্য এগুলো ঘরে পাঠানো হয়েছে। আর যেগুলো মাহফিলের ওখানে দেওয়া হবে সেগুলো আলাদা ওইখানে রাখা হয়েছে, ওখান থেকে প্যাকেজিং করে তারপর এগুলো দেওয়া হবে। এখানে তো চাও চলে এসেছে, বিস্কিট, এগুলো মানুষকে খাওয়ানো হবে, তো ঘরেও পাঠিয়ে দিয়েছে চা, ওয়ান টাইম কাপ এগুলো সব দিয়েছে। ওদের কাপ চাটা কিন্তু খুব মজা হয়। আর এই যে রাতের বেলা আবার বিরিয়ানি প্যাকিং করতে বসেছে। এগুলো হচ্ছে আমাদের ঘরের আত্মীয় স্বজনদের জন্য এখন প্যাকেজিং হবে। এই তিন ডেক এখানে ঘরের যারা যারা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কাজ করেছে সবার জন্য এখান থেকে প্যাকেজিং হবে। আর যেগুলো মাহফিলের সেগুলো আলাদা ওইখানে বাইরের লোকজন ওইগুলো প্যাকেজিং করছে। তো এটাকে ভালো করে আগে মিক্স করে তারপর প্যাকেট করা হবে। বিশাল তোড়জোড়। আত্মীয় স্বজনরা মোটামুটি সবাই বাসায় চলে এসেছে, সবাই রাতে খাওয়া দাওয়া করে তারপরে যাদের যাদের বাসার জন্য সবাই নিয়ে যাবে। এগুলো আসলে মিক্স করতে হয় ভালো করে, তো আমার আম্মা আর ভাই মিলে এগুলো ভালো করে প্রসেস করতেছে। তো এই যে এখন প্যাকেজিং শুরু। আচ্ছা, আস্তে আস্তে একটা নির্দিষ্ট পরিমাণ করে পলিতে ঢুকে ঢুকে আস্তে আস্তে প্যাকেট করা হচ্ছে। প্রায় এক ডেক অলরেডি কমপ্লিট। আর এখানে দেখেন বাইরে প্যাকেজিং হচ্ছে, মাহফিলের মাঠে যেগুলো নিয়ে যাবে এখানে ভলেন্টিয়াররা রেডি। এখানে নিচে প্যাকেজিং হচ্ছে আর ওগুলো ওরা পরিবেশন করবে। বাইরে হচ্ছে মাহফিল হচ্ছে, লাইটিং জ্বলছে।
তো এই তো ওগুলোর দায়িত্ব সব শেষ। তো পরদিন সকালবেলা এখন সব আয়োজন শেষ, মানুষের খাওয়া দাওয়া নেওয়া সব কমপ্লিট, এখন সব কিছু খুলে ফেলছে। সকালবেলা মিষ্টি রোদ উঠেছে এখন। এই তো ডেকোরেশনের লোকজন তাদের জিনিসপত্র তারা নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে সব খুলে টুলে। মানুষের সব আয়োজন, খাওয়া দাওয়া, মাহফিল সব কিছু কমপ্লিট। এখন মানুষ যার যার মতো নিজের জায়গায় চলে গিয়েছে। এখন সবার গোছ গাছের পালা। এই যে এই সাইডে দেখেন ডেক টেক সব এখানে রেডি করা হয়েছে, চুলা তারা এখন এগুলো সব নিয়ে যাবে। তো এই ছিল আজকের মতো আপনাদের সাথে মাহফিলের ব্লগ শেষ। তো আপনারা ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।